এই বেশ ভালো আছি, যেমন ভালো থাকে শিশুরা অনাথ আশ্রমে, এতিমখানায়, রাস্তায় রাস্তায় আমাদের ভদ্র সমাজটাকে টোকাই। গৃহহীন নারীহীন শিশু যেমন ভালো থাকে, বৃদ্ধা মা বাবা বৃদ্ধাশ্রমে অপেক্ষায় থাকে প্রিয়জনের, হারিয়ে ফেলা স্মৃতি ও সময়ের। এই বেশ ভালো আছি। সারাদিন কুয়াশার অন্ধকারে, রাতের অমাবস্যায় গৃহহীন চিরদিন থাকে পরাধীন, যেমন গৃহহীন থাকে শালিক জোড়া। বাসা নিয়ে গেছে ভেঙে কাল বৈশাখী ঝড়ে, নদীর কূল ভেঙে দেয় সর্বনাশা নদী বর্ষার ভরা মৌসুমে। কানায় কানায় ডুবে যায় বসত বাড়ি, রঙিন স্বপ্ন নিমেষেই হয়ে যায় ধ্বংস, নিঃশেষ হয়ে যায় কত বংশ। এই বেশ ভালো আছি, যেমন ভালো থাকে খদ্দের আশায় ঘর ছাড়া লক্ষ্মী মেয়েটি, হাজার স্বপ্ন বিক্রি করে হয়েছে পতিতা। কেউ স্বইচ্ছে খিদের জ্বালায় নয়তো ভুলিয়ে রেখে গেছে অন্ধকারে, যার কুয়াশা কখনো কাটবে না। আমি তার মতোই ভালো আছি। রোজ রাতে পরিবর্তনের আশায় অভিশাপে অভিসারে কেটে যায় সময়, তবুও ভালো আছি। যেমন ভালো থাকে যুদ্ধ বিধ্বস্ত দেশে নারী শিশু, গ্রেনেড আতঙ্কে বুক কেঁপে ওঠে, খাদ্যের অভাবে মানুষের মাংস খায়, মাটি যাদের আশ্রয়স্থল, বৃষ্টি যাদের তৃষ্ণা মেটায়, তাদের মতো আমি বেশ আছি। যুদ্ধে পরাজিত সৈনিক, না পাওয়া স্বাধীনতা ছাড়াই নিয়ম করে বেঁচে আছি, তবুও এই বেশ ভালো আছি, ভালো আছি।